খাবসা বিরিয়ানি নামটি যেমন আলাদা, দেখতেও তেমন আলাদা এবং খেতেও ভিন্ন রকমের একটি বিরিয়ানি। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব একেবারে অন্য রকম ভিন্ন ধর্মে একটি অ্যারাবিয়ান ডিশ খাবসা বিরিয়ানি। ডিশটা দেখতে যেমন আনকমন এবং খেতেও কিন্তু ভিন্ন রকমের একটি স্বাদ দেয় এবং ইচ্ছা করলে আমরা বাসায় থাকা খুব কম মশলা দিয়ে এই বিরিয়ানিটা খুব সহজে আমরা তৈরি করে নিতে পারি। এর জন্য আমাদের বাড়তি কোনো আয়োজনের দরকারই পড়বে না। আর এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে বাসমতি চাল। চালটা ভালো করে ধুয়ে পানিতে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর এই বিরিয়ানিটা বাসমতি চালে করলেও ভালো হয় এবং দেখতেও বেশ সুন্দর লাগে, তাই বাসমতি চালটা ব্যবহার করা খুবই জরুরি। তো এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিলাম এবং গরম মশলা নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ ফোড়ন দিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে কিছু মশলা অ্যাড করে দিয়েছি, এক চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো এবং তিনটা টমেটো, পাকা টমেটো সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে জিরা বাটা, টমেটো সস দিয়েছি হাফ কাপ পরিমাণে। এরপর শেষে দিয়েছি গরম মশলা, টালা জিরা সহ গুঁড়াটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। জাস্ট দেখতেই পেলেন খুব কাম সামান্য মশলা দিয়ে আমরা এই বিরিয়ানিটা খুব সহজে তৈরি করে নিতে পারবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে আধা ঘন্টা পরে ফিরে আসছি। আধা ঘন্টার মধ্যে আমাদের চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখেন অলমোস্ট আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর ব্রয়লার সেদ্ধ হতে খুব কম সময় লাগে, এটা আমরা সবাই জানি। তো এখন মাংসগুলো আমি সব তুলে নিব, নিয়ে মশলাটা আরেকটু কষিয়ে এর ভিতরে আমি চালগুলো দিয়ে দিব। দেখতে তো পারলেন খুব সহজে খুব কম সময় আমরা যে কোনো সময় কোনো প্রিপারেশন ছাড়াই এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবো। তো এরপরে আমি ধুয়ে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট দুই মিনিট আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলার ঘ্রাণটা চালের ভিতরে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি একেবারে কাপ মেপে চালের ডবল পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে যখনই বলক উঠবে তখন আমি কাঁচামরিচ দিয়েছি এবং স্বাদ টেস্ট করে লবণটা চেক করে নিয়েছি। নিয়ে এই বলকের ভেতরে দুই মিনিট ভালো করে আমি চালটা নেড়ে চেড়ে একেবারে চালটাকে দমে বসিয়ে দিব চুলাটার আঁচ কমিয়ে। এরপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি পাশের চুলাতে, নিয়ে এর ভিতরে কিছু একটু বাটার এবং কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশটা একটু ভালো করে ভেজে নিয়ে কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এতে করে বাটারের যে ফ্লেভারটা আছে এটা হচ্ছে মশলাগুলোর ভিতরে ঢুকে যাবে। এরপর আমি সবগুলো তুলে নিয়েছি। তুলে আমি এখন চিকেনগুলো একটা একটা করে দিয়ে নিব এবং আরও এক চামচ বাটার দিয়ে দিব। দিয়ে চিকেনগুলো আপনার ভেজে নিব। ভেজে কালারটা চুলার জালটা হাই ফ্লেমে দিয়ে জাস্ট কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। এর জন্য যেহেতু আমাদের মাংসগুলো কুক করা, সো খুব ইজিলি আমরা এই কালারটা নিয়ে আসতে পারবো এবং কালারটা নিয়ে আসতে বেশি সময়ও লাগবে না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট হলেই একেবারে কালারটা চলে আসবে এবং একটা বারবিকিউর একটা ফ্লেভার অ্যাড হবে এই চিকেনগুলোর সাথে। তো দমে রাখা রাইস নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো সুন্দর করে এর উপরে বসিয়ে দিব, দিয়ে যে ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো উপরে দিয়ে ঢেকে রেখে দমে বসিয়ে দিব। এতে করে রাইসের যে মশলাটা দিয়ে রাইসটা তৈরি করা হয়েছে এবং বাটার দিয়ে চিকেনটা ফ্রাই করা হয়েছে, সব মশলার যে ফ্লেভারগুলো আছে সবগুলো একসাথে বিরিয়ানিটাকে আরও বেশি মজাদার এবং ফ্লেভারফুল করে তুলেছে। অন্যরকম মনে হয়েছে আমার কাছে। আমরা সাধারণত যে ধরনের বিরিয়ানি খেয়ে অভ্যস্ত তার থেকে একটু আলাদা এবং বাচ্চারা এটা খুবই পছন্দ করে, যেহেতু চিকেন দিয়ে এই বিরিয়ানিটা সচরাচর করা হয়। তো আমরা দশ মিনিট পনেরো মিনিটের মতো দমে রেখেছি। দমে রাখার পরে আমি চিকেন বিরিয়ানিটা সার্ভ করে নিব এবং দেখেন খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই মজার বিরিয়ানিটা। এবং অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করবো একবার হলে এই বিরিয়ানিটা ট্রাই করে দেখবেন, খুবই কম মশলায় খুবই অসাধারণ একটি রেসিপি। এবং ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।